খনন কার্যের সময় পাওয়া চারটি সবচেয়ে আশ্চর্যজনক জিনিস, যা দেখে গবেষকরা পুরোপুরি অবাক হয়ে গিয়েছিলেন। নম্বর চার, দুই হাজার উনিশ সালে ডক্টর মুস্তফা ওয়াজিরির দল মিশরের একটি স্থান সাক্কারা নেক্রোপলিসে একটি প্রত্নতাত্ত্বিক মিশনের জন্য গিয়েছিল। সেখানে তার দল অনেক মমি খুঁজে পায়। আপনি জেনে অবাক হবেন যে ডক্টর মুস্তফা সেখান থেকে একটি নয় বরং ত্রিশটি মমি পেয়েছিলেন। যখন এই সব মমি নিয়ে গবেষণা করা হয় তখন জানা যায় যে এই সব মমি প্রায় ছাব্বিশশো বছরের পুরনো, আর এই ত্রিশটি মমির মধ্যে তেইশটি পুরুষের, পাঁচটি মহিলার এবং তিনটি শিশুর মমি ছিল। মুস্তফা ওয়াজিরির মতে মিশরের লোকেরা শুধু বড়দের নয়, তাদের শিশুদের পরকালেও বিশ্বাস করত। প্রাচীন মিশরের মানুষেরা বিশ্বাস করত যে যখন তাদের প্রিয়জন মারা যেত তখন তাদের দেহকে প্রথমে ভালোভাবে সংরক্ষণ করে পরকালে সফরের জন্য প্রস্তুত করা হতো। তাদের কফিনের উপর বিভিন্ন নকশা আঁকানো হতো এবং তাদের দেবতাদের ছবি আঁকানো হতো, যা মমিদের পরকালের যাত্রা অতিক্রম করতে সাহায্য করত। নম্বর তিন, উনিশশো উনপঞ্চাশ সালে তিন ভাই বুলগেরিয়ার একটি শহরে মাটি খনন করছিলেন। যখন তারা মাটি খুঁড়ছিলেন তখন তারা সেখানে সমাধিস্থ গুপ্তধন খুঁজে পান। প্রথমে তারা ভেবেছিলেন এটা শুধু একটি সোনার জিনিস, কিন্তু যতই তারা খনন করতে থাকলেন ততই সোনা বের হতে থাকল। এই গুপ্তধনে তারা সোনার পাত্র, মূর্তি, গয়না এবং প্রচুর প্রাচীন শিল্পকর্ম পান। আপনি জেনে অবাক হবেন যে এই তিন ভাই সেখান থেকে মোট ছয় হাজার একশো চৌষট্টি কিলোগ্রাম সোনা পেয়েছিলেন এবং এটি কোনো সাধারণ সোনা ছিল না, বরং এটি ছিল চব্বিশ ক্যারেট সোনার তৈরি জিনিস। প্রত্নতাত্ত্বিকদের মতে এই সোনা খ্রিস্টপূর্ব তৃতীয় শতাব্দীর। বর্তমানে এই সোনা বুলগেরিয়ার একটি জাদুঘরে রাখা হয়েছে। নাম্বার দুই, উনিশশো সাতানব্বই সালে মিশরের বাহারিয়া ওয়েসিসে ডক্টর জাহি হাওয়াসের দল খনন কাজ করছিল। এই প্রত্নতাত্ত্বিক মিশনের সময় ডক্টর জাহি হাওয়াসের দল সোনার মমি খুঁজে পায়। অবাক করার মতো বিষয় হল, ডক্টরের দল এমন একটি নয় বরং দুশো পঞ্চাশটিরও বেশি মমি খুঁজে পেয়েছিল এবং এই সব মমি সোনার স্তর দিয়ে মোড়ানো ছিল, যা আপনি এই ভিডিওতেও দেখতে পাচ্ছেন। যখন তাদের হাড়ের ডিএনএ নমুনা সংগ্রহ করা হয় এবং গবেষণা করা হয় তখন জানা যায় যে এই সব মমি প্রায় দুই হাজার বছরের পুরনো এবং এই সব মমি মিশরের রোমান যুগের। আর এই সব মমির উপর যে সোনার স্তর আরোহণ হয়েছে তা চব্বিশ ক্যারেট সোনার তৈরি। নম্বর এক, চীনের শিয়ান শহরের এক কৃষক কোনো কাজের জন্য খনন করছিলেন, তখন কয়েক মিটার গভীরে তিনি একটি অদ্ভুত জিনিস দেখতে পান। সেই জিনিসটি সত্যতা জানার জন্য জমি আরও খনন করার প্রয়োজন ছিল, যার জন্য ভারী যন্ত্রপাতি ব্যবহার করা হয় এবং খনন কাজ আবার শুরু হয়। যতই খনন কাজ এগোতে থাকে ততই সেই জিনিসটি মাটির উপরে দেখা যেতে শুরু করে। যখন খনন কাজ শেষ হয় তখন সেই জিনিসটি দেখে সবাই অবাক হয়ে যায়। বন্ধুরা, এটি কোনো সাধারণ জিনিস ছিল না, বরং এটি ছিল একটি বিশাল সেনাবাহিনী। আপনি এই সেনাবাহিনী দেখে হয়তো বিশ্বাস করবেন না, কিন্তু এটা সম্পূর্ণ সত্যি।
আপনি জেনে অবাক হবেন যে এই জায়গায় মাটি দিয়ে তৈরি এক দুই হাজার নয়, বরং লক্ষাধিক সৈন্যের বাহিনী পাওয়া গেছে। এই আবিষ্কারকে বিশ্বের অন্যতম বৃহত্তম ঐতিহাসিক আবিষ্কার হিসাবে বিবেচনা করা হয়। যখন এদের ওপর গবেষণা করা হয়, তখন জানা যায় যে এই পুরো সেনাবাহিনী প্রায় দুই হাজার বছরের পুরনো এবং এই সেনাবাহিনী পোড়ামাটির সৈন্যদল বা টেরাকোটা আর্মি নামেও পরিচিত ছিল এবং এর রাজার নাম ছিল কিনশি হুয়াং।